আপনার ফোনে যে ডায়াল প্যাডটি রয়েছে আপনি চাইলেই কিন্তু আবারও পুরোনো ভার্সনে নিয়ে আসতে পারবেন। এই যে দেখুন, আমরা কিন্তু বর্তমানে পুরোনো ডায়াল প্যাডটি ব্যবহার করতেছি। শুধুমাত্র কিছু টেকনিক ফলো করলেই আপনি এই কাজটি করতে পারবেন। তো এই কাজটি আসলে অটোমেটিকভাবে সেটিং হয়েছে। গুগল যে নতুন আপডেট নিয়ে এসেছে তার মাধ্যমে কিন্তু অটোমেটিক সবার ডায়াল প্যাডটি নতুন ভার্সনে চলে এসেছে। আসলে বর্তমান যুগে যে ডায়াল প্যাডটি তারা দিয়েছে এই ডায়াল প্যাডটি কিন্তু আসলে এলোমেলো লাগতেছে। তাই আপনারা যারা পুরোনো ডায়াল প্যাডে ফিরে আসতে চাচ্ছেন অবশ্যই আপনারা আমাদের ভিডিওটা দেখেন, অবশ্যই আপনারা পুরোনো ডায়াল প্যাডে ফিরে যেতে পারবেন। তো চলুন আমরা মোবাইল স্ক্রিনে দেখাচ্ছি আপনাদেরকে কিভাবে আপনারা আপনাদের মোবাইলের পুরোনো ডায়াল প্যাডে যেতে পারবেন। তো এই মুহূর্তে আমরা চলে আসলাম আমাদের মোবাইল স্ক্রিনে। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সামনে যে ফোনের স্ক্রিনটি রয়েছে, এই স্ক্রিনের যে ফোনের যে লোগোটি রয়েছে সেই লোগোটি কিন্তু অটোমেটিক গুগলের যে আপডেট লোগো রয়েছে সেই লোগোটা কিন্তু এখানে চলে আসছে। তো আপনারা কি করবেন, এখানে দেখি আমরা একটু চেক করে দেখি আমাদের যে সিস্টেমগুলো রয়েছে বর্তমান সিস্টেম কিন্তু আপনাদের সামনে এরকম আসতেছে এবং ডায়াল প্যাডটা যদি আমরা দেখি।